To another ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি দক্ষিণ হাজীপাড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চারপাশে পুকুর, তার ঠিক মাঝখানে আজকে আমরা পিকনিকের আয়োজনটা করেছি। এর পিছনে যদি দেখতে পান যে আমাদের আসমত ভাই এবং স্যার গাড়ি শুরু করছে।
এই যে আমাদের গরু, পিকনিকের গরু চলে আসছে।
হ্যাঁ, এখানে আমাদের পিকনিকের গরুও চলে আসছে। টার্কি এবং গরু, সাথে গরু কেমন হয় জানি না, ঠিক দেখা হবে এরা।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্য। তোমার আমার এই প্রিয় শহর, ওই কাছটায় থমকে থাকা বৃষ্টি, অলিখিত সব। দেখো পিচ ঢালা ওই পথটা, আকাশটায় নেই কোনো কাক পক্ষী, ভুলে পড়া ওই সুরটায় হয়নি বাঁধা কোনো গান।